আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরো একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। একটা ভিডিওতে তিনটা ট্রাক্টরের রিসেলিং ভিডিও। তো আপনারা আসলে sonalika গাড়ি যারা পছন্দ করেন, তো আপনাদের জন্য আসলে sonalika দিয়ে শুরু করছি। আব্দুর রাজ্জাক ভাইয়ের গাড়ি, তিনটা গাড়ি কিন্তু একই লোকেশন। তো যাই হোক, তিনটা গাড়ি কিন্তু আপনারা যেভাবে খুশি যাচাই বাছাই করে দেখে শুনে পছন্দ হলে নেবেন, নয়তো না। এভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেওয়ার অপশন থাকবে অবশ্যই। তো প্রথম গাড়িটা Sonalika R X thirty five, এটা হচ্ছে থার্টি ফাইভ পঁয়ত্রিশ, এটা হচ্ছে ওয়েল ব্রেকের গাড়ি। আগের যে মডেলগুলো, পুরাতন মডেলগুলোতে কিন্তু ওয়েল ব্রেক ছিল না, হাইড্রোলিকের সিস্টেম ছিল না, কোম্পানি থেকে দেওয়া ছিল না। তবে এটা হচ্ছে নতুন নিউ মডেল যেহেতু, সুতরাং ওয়েল ব্রেক থাকবে, হাইড্রোলিক সিস্টেম থাকবে, চাষ করতে পারবেন, পরিবহন করতে পারবেন, সব কাজই করতে পারবেন। তো এই গাড়িটা একুশের মডেল। তো আব্দুর রাজ্জাক ভাইয়ের তরফ থেকে জানানো হয়েছে গাড়ির দাম হচ্ছে মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার সত্তর চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ থাকবে। তো এখন আসি দ্বিতীয় গাড়িটার কথায়। দ্বিতীয় গাড়িটা হচ্ছে আর এক্স ফিফটি পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি। আর এই গাড়ি দিয়ে যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য sonalika র মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এই আর এক্স ফিফটিটা। এটার জনপ্রিয়তা সবচেয়ে বেশি, কারণ এটা পঞ্চাশ হর্স পাওয়ারের সাথে থ্রি সিলিন্ডার, তেল সাশ্রয়ী, যে কোনো পার্টস অ্যাভেলেবল। sonalika র গাড়ি নিয়ে এগুলো টেনশন করতে হয় না। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ সত্তর, পাঁচ সত্তর। তো এখন আসি টাফির কথায়, ট্যাফ ফোর্টি ফাইভ টাফি যেটা, তো ট্যাফ ফোর্টি ফাইভ এটা হচ্ছে চোদ্দোর গাড়ি, আউটসাইড কন্ডিশন দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ, অটোর দামে কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। চাকা চারটাই নতুন, কোনো কোথাও কোনো প্রকারের কোনো কাজ নেই। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লাখ পঁচাশি হাজার টাকা, দুই পঁচাশি চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ থাকবে। তিনটা গাড়ি কিন্তু সৈয়দপুর নীলফামারী জেলায় রয়েছে, নীলফামারী জেলা সৈয়দপুর উপজেলা। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন, রংপুর ডিভিশন থেকে খুব ইজিলি আপনারা যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন, দেশের যে কোনো প্রান্ত প্রান্ত থেকেই কিন্তু আপনারা খুব ইজিলি চাইলে আসতে পারেন। আরো বিস্তারিত কথা বলতে আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, ফোনে কথা বলবেন, ভিডিও কলের মাধ্যমে চাইলে গাড়ি দেখে শুনে নেবেন। তো এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ অন্যান্য যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে উপকার যদি পান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।